তো জেমস ক্যামেরনের Avatar তো শুধু একটা সিনেমা না, এটা আস্ত একটা জগৎ। চলুন আজ এই বিশাল জগতের গভীরে ডুব দেওয়া যাক আর এর পেছনের গল্পটা একটু জেনে আসি। মানবজাতি কেন তারার মহাসাগর পাড়ি দিয়েছিল শুধুমাত্র একটা জঙ্গলের সাথে যুদ্ধ করার জন্য? ব্যাপারটা কি? কেন এত কষ্ট করে এত পথ পাড়ি দিয়ে একটা গ্রহের জঙ্গলের সাথে যুদ্ধ বাঁধালো? এই পুরো আখ্যানটা কিন্তু এই একটা প্রশ্নের উত্তর খোঁজারই চেষ্টা করে। প্যান্ডোরার যুদ্ধটা বুঝতে হলে আমাদের শুরু করতে হবে একদম অন্য জায়গা থেকে, আমাদের নিজেদের গ্রহ পৃথিবী থেকে। কারণ এই বিশাল সংঘাতের মূলটা কিন্তু লুকিয়ে আছে পৃথিবীর চরম হতাশায়। ভাবা যায় একুশশো চুয়ান্ন সালের পৃথিবী? অবস্থাটা তখন ভয়াবহ। গ্রহটা প্রাকৃতিক সম্পদে প্রায় শেষ, আর জনসংখ্যা বিশ বিলিয়নেরও বেশি। মানে মানুষ বেঁচে আছে আর্টিফিশিয়াল প্রোটিনের ওপর। এই হতাশাটা সবচেয়ে ভালোভাবে ফুটে ওঠে ছবির মূল চরিত্র জেক স্যালির একটা কথায়। সে বলেছিল, আমি এমন একজন যোদ্ধা ছিলাম যে শান্তি আনার স্বপ্ন দেখত, কিন্তু তাড়াতাড়ি হোক বা দেরিতে, স্বপ্ন থেকে তো জাগতেই হয়। আসলে পৃথিবীতে তখন যুদ্ধ করার মতো দামি কিছুই আর বাকি ছিল না। তো মানবতার শেষ আশা তখন একটাই, রিসোর্সেস ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন বা সংক্ষেপে আরডিএ। তাদের মহাকাশযান প্রায় ছ বছরের একটা লম্বা যাত্রা শুরু করে। এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কারণ ছিল একটাই, এমন একটা জিনিস যা পৃথিবীর ভাগ্যটাই হয়তো বদলে দিতে পারত। আর সেই জিনিসটা হল আনঅবটেনিয়াম। চিন্তা করুন, এক কেজির দাম বিশ মিলিয়ন ডলার। এই অবিশ্বাস্য খনিজটাই ছিল পৃথিবীর এনার্জি ক্রাইসিস সমাধানের একমাত্র উপায়। কিন্তু তারা যেখানে পৌঁছল, সেই Pandora, ওটা শুধু দামি খনিজে ভরা একটা পাথরের টুকরো ছিল না, ওটা ছিল একটা জীবন্ত জগৎ, যেন নিজেই শ্বাস নিত। Pandora দেখতে যতটা সুন্দর ততটাই মারাত্মক। এর বাতাসে আছে অ্যামোনিয়া, মিথেন আর কার্বন ডাইঅক্সাইডের বিষাক্ত মিশ্রণ। মানে মাস্ক ছাড়া গেলে নিস্তার নেই। মাত্র বিশ সেকেন্ডে জ্ঞান হারানো আর চার মিনিটের মধ্যে নিশ্চিত মৃত্যু। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? যে খনিজটার জন্য মানুষ এত কিছু করছে, সেই আনঅবটেনিয়ামের কারণেই প্যান্ডোরার সবচেয়ে বড় বিস্ময়গুলো তৈরি হয়েছে। যেমন ধরুন ওই ভাসমান হ্যালিলুইয়া পর্বতমালা। আসলে এটা একটা রুম টেম্পারেচার সুপারকন্ডাক্টর, যার শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড আস্ত পাহাড়কে বাতাসে ভাসিয়ে রাখে। কিন্তু এখানেই গল্পের মোড়। প্যান্ডোরার সবচেয়ে বড় আনঅবটেনিয়ামের ভাণ্ডারটা ছিল ঠিক সেখানকারই আদিবাসী নাভিদের পবিত্র বাড়ির নিচে। আর তাদের কাছে নিজেদের বাড়ি, নিজেদের শিকড়ের কোনো দাম হতে পারে না, ওটা অমূল্য। তো কারাই নাভি, আর কি এমন আছে তাদের মধ্যে যা তাদের এই গ্রহের সাথে এতটা জুড়ে রেখেছে? চলুন পরিচয় করা যাক আইওয়ার সন্তানদের সাথে।
নাভিরা দেখতেও অসাধারণ, প্রায় দশ ফুট লম্বা, গায়ে নীল ডোরাকাটা দাগ আর হাড়গুলো কার্বন ফাইবার দিয়ে গড়া, মানে ভীষণ শক্ত। কিন্তু তাদের আসল বৈশিষ্ট্য হল মাথার বিনুনিটা, যেটাকে বলে কিউ। এটা দিয়েই তারা প্রকৃতির সাথে সরাসরি সংযোগ স্থাপন করে।
নাভিরা আইওয়া নামে এক দেবীর পূজা করে, কিন্তু ডক্টর গ্রেস অগাস্টিনের মতো বিজ্ঞানীরা এসে বুঝতে পারলেন আইওয়া আসলে কোনো গল্পকথা নয়, এটা একটা বিশাল বায়োলজিক্যাল নেটওয়ার্ক যা পুরো গ্রহের সমস্ত জীবকে গাছের শিকড়ের মাধ্যমে একটা চেতনার সুতোয় বেঁধে রেখেছে।
এই সংযোগটাকে ওরা বলে সাহেলু। যখন একজন নাভি তার কিউ কোনো পশুর সাথে জোড়ে, তখন তাদের চিন্তা, নিঃশ্বাস, এমনকি অনুভূতিও এক হয়ে যায়। দুটো আলাদা প্রাণী তখন একটাই সত্তা হয়ে ওঠে। ডায়াহর্স থেকে শুরু করে আকাশে ওড়া ব্যানশি পর্যন্ত সবার সাথে তারা এভাবেই একাত্ম হয়।
আর এভাবেই সংঘাতের মঞ্চটা পুরোপুরি তৈরি হয়ে যায়। একদিকে মানুষ, যারা প্যান্ডোরাকে দেখছে একটা খনি হিসেবে, আর অন্যদিকে নাভিরা, যারা এই জগৎকে নিজেদের শরীরেরই একটা অংশ মনে করে।
আরডিএর মনোভাবটা কর্নেল মাইলস কোয়ারিচের একটা কথাতেই পরিষ্কার, আমাদের একমাত্র নিরাপত্তা হল আগে থেকে আক্রমণ করা। আমরা সন্ত্রাসের জবাব সন্ত্রাস দিয়েই দেব। সোজা কথা, কোনো আপোষের জায়গা নেই।
আর এখানেই দুই পক্ষের লড়াইয়ের দর্শনটা দারুণভাবে ফুটে ওঠে। একদিকে মানুষের শক্তি আসে যন্ত্র থেকে, যেমন ওই চোদ্দ ফুট লম্বা অস্ত্রশস্ত্রে সজ্জিত এএমপি স্যুট। অন্যদিকে নাভিদের শক্তি আসে প্রকৃতি আর সংযোগ থেকে। পাহাড়ের শিকারী এক প্রাণীর সাথে তাদের মাংস, হাড় আর আত্মার যে বন্ধন, সেটাই তাদের আসল জোর।
এই যুদ্ধটা ছিল একদমই অসম। একদিকে মানুষের লক্ষ্য ছিল সম্পদ আহরণ, তাদের হাতিয়ার ছিল এএমপি স্যুটের মতো যন্ত্র আর স্করপিয়ন গানশিপ। তাদের শক্তি ছিল অমসম ফায়ার পাওয়ার। অন্যদিকে নাভিদের লক্ষ্য ছিল প্রকৃতিকে বাঁচানো, তাদের ভরসা ছিল ডায়ার হর্স আর মাউন্টেন ব্যানশি, আর তাদের সবচেয়ে বড় শক্তি ছিল আইওয়ার সারা। পুরো গ্রহটাই যেন তাদের হয়ে লড়াই করত।
প্রথম যুদ্ধে হেরে গেলেও মানুষ কিন্তু হাল ছাড়েনি। পৃথিবীর অবস্থা এতটাই খারাপ ছিল যে তারা আরও বড় প্রস্তুতি নিয়ে আরও মরিয়া হয়ে প্যান্ডোরায় ফিরে আসে।
এবার মিশনটা শুধু খনিজ খোঁজা ছিল না, এবার লক্ষ্য ছিল উপনিবেশ তৈরি করা, কারণ পৃথিবী তখন আক্ষরিক অর্থে মৃত্যুর মুখে। তাই লড়াইটা এখন আর লাভের জন্য নয়, অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য।
আর এইবার তাদের চোখ পড়ল আরও দামি এক জিনিসের ওপর, অমৃতা। এটা tulkun নামের এক বুদ্ধিমান সামুদ্রিক প্রাণীর শরীর থেকে পাওয়া যায়, আর এর ক্ষমতা হল মানুষের বার্ধক্য থামিয়ে দেওয়া।
ভাবুন একবার, আনঅবটেনিয়ামের থেকেও মূল্যবান একটা জিনিস। শত্রুকে হারাতে তারাও নিজেদেরকে বদলে ফেলেছে। আরডিএ তাদের সেরা সৈন্যদের ফিরিয়ে এনেছে রিকম্বিনেন্ট হিসেবে, মানে মানুষের স্মৃতি আর ব্যক্তিত্বকে পুনর্জন্ম দেওয়া হয়েছে শক্তিশালী নাভি শরীরে। কর্নেল কোয়ারিচের মতো ভয়ঙ্কর শত্রুরাও তাই ফিরে এসেছে, আগের চেয়েও বেশি শক্তিশালী হয়ে।
জেক সালির জন্যেও যুদ্ধটা এক বদলে গেছে। আগে সে একটা জাতিকে বাঁচানোর জন্য লড়ছিল, এখন সে লড়ছে নিজের পরিবারকে বাঁচানোর জন্য। তার মুখেই শোনা যায়, আমি একটা জিনিস জানি, আমরা যেখানেই যাই না কেন, এই পরিবারই আমাদের দুর্গ।
আর এই পুরো কাহিনী আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, যার কোনো সহজ উত্তর নেই। যখন একটা জগৎ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে আর অন্য একটা জগৎ নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়ছে, তখন বেঁচে থাকার আসল দামটা ঠিক কী?